তো কারা কারা এই সরকারের আমলে ঘর পাইছেন একটু হাত তোলেন তো দেখি। আপনাদের লজ্জা করে কেন? ও আমি কি ঘর নিমুগা? কারা কারা ঘর পাইছেন ঘর হাত উঠান তো দেখি। না, সবাই তো হাত তুলে নাই, না, সবাই তো হাত তুলে নাই। আপনি না করতেছেন, তোলে না জয়রা। কার কেন লজ্জা করতো? 35 কারা কারা ঘর পাইছেন হাত তোলেন, নতুবা আমি আরো দেরি করুন বক্তৃতা সন্ধ্যা করে দেবো কিন্তু। কারা কারা এদিকে এতদিন ঘর পেলেন না কেন? এতদিন ঘর পেলেন না কেন? চালও মাগনা খাইতেছেন। কারা কারা ফ্রি চাল পান 5 কেজি করে হাত তোলেন তো দেখি। যারা যারা ফ্রি চাল পান হাত উড়ান, মাগনা চাল, মাগনা মাইরুম হাত উড়ান। উড়ে না কেন? আমি নিমুগা নি, আমি নিমুগা। স্বামী বিবেকানন্দ বলছে, স্বামী বিবেকানন্দ বলছে, পৃথিবীর যত টাকা আছে সব টাকা যদি কাঞ্চনপুর দেয় তাহলে পর্যাপ্ত হবে না যদি মানুষকে স্বাবলম্বী না করানো যায়।